আপনি কি সিরাজউদ্দৌলার নাতি না সিরাজউদ্দৌলার ছেলে?
নামের পিছনে দৌলাটা আছে, আশিকুদ্দৌলা, কিন্তু
হ্যাঁ মিস ঝুমা, কি আশিক সাহেব কি অফিসে আসছে?
না স্যার, এখনো তো আসে নাই।
আসে নাই এখনো? আচ্ছা ঠিক আছে, উনি আসলে ওনারা বললেন আমার সাথে এসে দেখা করার জন্য।
হ্যালো, জি জি ম্যাডাম বলেন। ও বস আমাকে দেখা করতে বলছে? বসকে আপনি একটু বলতেন যে আমি আজকে ঠিকঠাক মতন আসছি। ও বস টাইমিং মানে আমি কখন আসছি সেগুলো সব চেক করছে, ফিঙ্গারপ্রিন্টিং সব চেক করছে না? আরে আজকে মনে হয় ধরাটা খেয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখা করতেছি স্যারের সাথে।
আমার পোলাপানগুলারে নিয়ে আসি বিপদে, মাসটা শেষ হইলে স্যালারি নিয়ে হাউ গাও লাগা দেয়। 1 থেকে 2 তারিখের মধ্যে স্যালারি ম্যানেজ করি। পোলাপানগুলো অফিসেও আসে দেরি কইরা, এগুলো নিয়ে আর পারতাছি না, না রাখবো না এগুলো। কবে জানি এক একটারে বাই করে দিই অফিসের থেকে।
আসসালামু আলাইকুম বস, আসতে পারি?
জি জি, নবাব সিরাজউদ্দৌলার বংশধর আসছেন আপনি? আসতে ইচ্ছে হয়েছে আপনার অফিসে? আপনার তো অফিসে আসতেই মন চায় না, যখন মন চায় তখন আসেন, যখন মন চায় তখন চলে যান। অফিসের কোনো নিয়ম কানুনের আলাই বিলাই নাই। ভালোই তো। তা আপনি কি সিরাজউদ্দৌলার নাতি না সিরাজউদ্দৌলার ছেলে? আগে আমার একটু এই উত্তরটা দিয়েন।
না স্যার, আসলে নামের পিছনে দৌলাটা আছে, আশিকুদ্দৌলা, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বংশধরের সাথে আমার কোনো আসলে যোগসূত্র নাই স্যার।
ও, সিরাজউদ্দৌলার সাথে যেহেতু আপনার কোনো কানেকশন নাই, আমার তো মনে হয় মীরজাফরের বংশের সাথে আপনার ঠিকই কানেকশন আছে।
মীরজাফর? স্যার মীরজাফরের সাথে তো কোনো কানেকশন নাই স্যার। আর ব্যাপারটা আসলে তেমন বুঝলাম না স্যার, কিন্তু স্যার আপনি আমার মীরজাফরের বংশধরের সাথে মিলাইলেন কেন স্যার?
মীরজাফরের বংশের সাথে কেন মিলাইছি আপনি বুঝেন নাই? আমার অফিসটা তো মীরজাফরের মতো খাইতেছেন, অফিস থেকে বেতন নিতেছেন ঠিকই, অফিসের সুযোগ সুবিধা সবই নিতেছেন, কিন্তু মীরজাফরের মতো অফিসে আসতেছেন না, অফিসে সেল দিতেছেন না, খালি খাইতেছেন আর যাইতেছেন। এমনিই তো আপনার দিনকাল চলতেছে।
না স্যার, আমি আমার দায়িত্বে কিন্তু খুব অটুট স্যার। একদম প্রতিদিন যখনই আসি 5-10 মিনিট এদিক ওদিক হয়, কিন্তু আমি এসে কিন্তু ঠিকই কাজ করি স্যার। আর সেল যদি স্যার না হয়, বায়াররা যদি না কিনে স্যার, আমি কিভাবে বেচবো স্যার বলেন? আমি তো যথাসাধ্য চেষ্টা করতেছি, আমার তো যথেষ্ট পরিমাণ বায়ার স্যার, আমার থেকেও ভালো আপনি জানেন স্যার আমি কতটুকু চেষ্টা করি।
হ্যাঁ, আপনি যে কতটুকু চেষ্টা করেন সেটা আমি ভালোই দেখতে পারতেছি। আপনার যে সেলস রিপোর্টটাই দেখতেছিলাম, আপনার সেলস রিপোর্টে সবকিছুই রিফ্লেকশন আছে। ঠিক আছে, বসেন আগে এখানে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
আচ্ছা, কয়টায় আসছেন অফিসে? আপনার তো এই মাসের রিপোর্ট তো দেখতেছি, আপনি তো এই মাসে 5 দিনও অফিসে আসেন নাই টাইমলি।
স্যার আসলে কি বলবো স্যার, শরীরটা একটু খারাপ ছিল তো স্যার এই মাসটা, এই জন্য স্যার। যদি কিছু মনে না করেন স্যালারি ট্যালারি কাইটেন না স্যার, সামনের মাস থেকে ঠিক মতন আসবো।
তাহলে আশিক সাহেব একটা কাজ করেন, এই মাসে আর স্যালারি নেওয়ার দরকার নাই, আপনি সামনের মাসের থেকে স্যালারি নিন। সামনের মাস থেকে আপনি অ্যাক্টিভ হবেন, আপনি সুস্থ হবেন, তাহলে সামনের মাস থেকে আপনার স্যালারিটা টাইমলি নিয়ে নিন, এই মাসের স্যালারি নেওয়ার দরকার নেই।
স্যার এইটা আপনি কি বললেন স্যার? তাহলে স্যার আমি চলবো কেন? আমি তো স্যার না খেয়ে মারা যাবো স্যার। আর স্যার দেরি করে আসি স্যার, আমি আগে আগে এসে কি করবো স্যার? আপনি তো আসেন 12টার সময়।
মিয়া, আমার কোম্পানি, আমি যখন ইচ্ছা তখন আমি 11টায় আসি, 12টায় আসি, দুপুর 1টায়, দুপুর 2টায়, রাইতে 9টায়, আপনার কি? আপনার টাইম টু টাইম আসার কথা, আপনি অফিসের টাইম টু টাইম আসবেন, আপনি অফিসের টাইম টু টাইম আসেন না কেন?
স্যার আসল কথা কি স্যার, আপনাকে না দেখলে না অফিসে ঢুকে যদি আপনার চেহারাটা না দেখি তাহলে আসলে আমার ভালো লাগে না, কাজে মনোযোগ দিতে পারি না। আর সবচেয়ে বড় কথা হইলো স্যার, বড়রা যেদিকে যায় ছোটরা তো স্যার ওইদিকেই যাবে নাকি?
বুঝতে পারছি, আপনার সাথে কথা বইলা আমি আর পারবো না। তেল আর বাটার আপনার থেকে বেশি কেউ আর এই অফিসে ভালো মারতে পারে না। যান কাজ করেন।
সালাম আলাইকুম স্যার।